ভাবি,
আরে কি হয়েছে?
আচ্ছা আমি শুনলাম ভাই নাকি বিদেশ গিয়েছে, তা তুমি
আর কইও না মনের দুঃখের কথা।
কেন?
মনের দুঃখ, মনের দুঃখে বনে যায়, মনের দুঃখ কেউ বুঝে না। এই ভরা যৌবনে ওই মুখ পোড়া মিনসে আমারে থুইয়া যে বিদেশ গেছে, ওই মিনসে তোর কি মনে কিছু কয় না রে? আমার তো মন মানে না।
ও ভাবি, তুমি এই বলতে বলতে বসে পড়লে কেন?
আরে কি, আমার আর ধৈর্যের বাঁধ ভেঙে গেছে তাই বসে পড়ছি।
দর্জের বাতও আছে? আরে বাপরে বাপ। আচ্ছা ভাই যে বিদেশ থাকে তো তোমার জন্যই তো কামাই করে, তাই না? না হলে এই লিপস্টিক।
আরে এই ভরা যৌবনে না আইলে ওই কামাই দিয়ে কি করবো বুড়া বয়সে?
আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু সেই টাকা দিয়ে তুমি তো এত সুন্দর করে সাজুগুজু করে বসে আছো, তাই না?
আরে আমি যদি সাজুগুজু না করি তাহলে যে পাড়ায় আমার যে চ্যাংড়া কিছু দেবর আছে ওরা থাকবে কিভাবে?
ঠিক আছে, তোমাকে উদ্দেশ্য করে একটি গান বলি, বলবো? ও বাবা মাওলানা, বউ থুইয়া কেউ বিদেশ যাইও না, বউ সারিয়া বিদেশ গেলে, বউ সারিয়া বিদেশ গেলে বাহারি আইসা বহু পাইবা না। বাবা মাওলানা, বউ থুইয়া কেউ বিদেশ যাইও না, বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশ যাইও না। ওরে বউ সারিয়া বিদেশ গেলে, বউ সারিয়া বিদেশ গেলে বাহারি আইসা বহু পাইবা না। বাবা মাওলানা, বউ থুইয়া কেউ বিদেশ যাইও না, বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশ যাইও না। ওরে শুনু দাহারে পাউডা রে, সুনু দাও রে পাউডা দাও রে, ওরে বাড়ি আইসা বহু পাইবা না বাবা মাওলানা, বউ থুইয়া কেউ বিদেশে যাইও না বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশে যাইও না। দাও রে, এই আলতা দাও রে লিপস্টিক দাও রে, ওরে বাহারি আইসা বহু পাইবা না বাবা মাওলানা, বউ থুইয়া বিদেশে যাইও না বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশে যাইও না। ওরে দেহার দাহাওয়ার বালা দাও রে, দেহার দাহাওয়ার বালা দাও রে, ওরে বহের ছামা কিন্তু পাইবা না বাবা মাওলানা, বউ থুইয়া কেউ বিদেশে যাইও না বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশে যাইও না। ওরে বিছা দাওয়ার নূপুর দাও রে, বিছা দাওয়ার নূপুর দাও রে, ওরে ভয়ের ছামা কিন্তু পাইবা না বাবা মাওলানা, বউ সাইরা কেউ বিদেশে যাইও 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 না। ভাবি গো।